এই তোমাদের জ্ঞান, এই জ্ঞান নিয়ে চলো। ওরা কি চায় ওরা নিজেরাও জানে না। কুকুরেরও একটা আইন আছে, শুয়ারেরও একটা আইন আছে, ওদের সেই আইনটাও নেই। ওরা কি স্লোগান দিচ্ছে? চেয়েছিলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা। ভাই, তোমার হিস্সা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশ্যা বলে না, তুমি বেশ্যা হয়েছো বিধায় তোমাকে বেশ্যা বলা হয়েছে। তোমার স্লোগানের মধ্যে ডিস্টার্ব, তোমার স্লোগানও ঠিক নেই। তুমি তো হও নাই, আগেই ছিলা। হিচ্ছা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশ্যা বলে নাই, তুমি বেশ্যাবৃত্তিক কাজ করার কারণে তুমি বেশ্যা হয়েছো। আর সেটাকে নিজে জাহের করতেছে। এই স্লোগান বাংলাদেশের বুকে হবে আমরা চিন্তাও করতে পারিনি, ভাবতেও পারিনি। এই স্লোগান, এই পোশাক, এই সংস্কৃতি, এই কৃষ্টি কালচার, এই ব্যানার আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে প্রচারিত হবে, প্রতিষ্ঠিত হবে, এ নিয়ে আন্দোলন করবে, আমরা চিন্তা করতে পারিনি। আমাদের হজরত তো বলছে ইসলাম এবং কোরআন ও হাদিসের সাথে তার সাংঘর্ষিক কথা। আসলে কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক নয়, গোটা ধর্মের সাথে তাদের বক্তব্য সাংঘর্ষিক। কোনো ধর্মের সাথে তাদের কথার মিল নেই, ধর্ম বাদ না, সমাজের সাথে তাদের কথার মিল নেই। এরা মনে হয় যেন ভিন্ন এক গ্রহের লোক, এই গ্রহে তারা বসবাস করে না। এরা নাস্তিকও না ভাই, এরা কি যে বলতেছে, কি বলতে চায়, কি যে চায় আমি তাও বুঝি না। পাগলের মতো, পাগলের যেরকম যেই সময় যা মনে চায় তাই বক্তব্য। এদের নিজেদের বক্তব্যের মধ্যে আপনি বিশ্বাস করবেন না, কত সাংঘর্ষিক কথা আপনি চিন্তা করতে পারবেন না। আসল মূল ব্যাপারটা কি? আসল মূল ব্যাপার এখানে না, আসল কথা আসেন যে হযরত ইঙ্গিত দিয়েছেন, ভারত কোনো অবস্থাতে ইউনূস সরকারকে সহ্য করতে পারছে না। যতদিন ইউনূস সরকার আছে মনে হয় যেন তার মাথার উপর একটা গজব, একটা পাহাড়। সে চাইতেছে যে কোনো মুহূর্তে ইউনূস সরকারকে সরাতে, কিন্তু সরাবে কিভাবে? সরাবার পদ্ধতিটা কি? দারুণ চমৎকার এক সমাজ সরাবার পদ্ধতি। সেই সরাবার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই নারীবাদী আন্দোলন, এই এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে। আমি আগেই বলেছি, আপনারা শুনেছেন, আমি বাইতুল মোকাররমের বক্তব্য বলেছি, এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে, এদের সাথে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই। এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে, দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে। দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা ছাতি ধরে, সেই গোষ্ঠী এই গোষ্ঠী। ওরা জানে নারীবাদীরা যদি এই আন্দোলনে নামে তাদের বিরুদ্ধে দেশের মানুষরা নামবে, শুধু মুসলমান না।